আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুনান আত-তিরমিজির এক সহিহ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উতাস মিনাল্লাহ, অর্থাৎ হাঁচি আল্লাহর পক্ষ থেকে। এছাড়া সহিহ বুখারীর আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল উতাস, নিশ্চয়ই আল্লাহ হাঁচিকে ভালোবাসেন, পছন্দ করেন। সে কারণেই আমরা মুসলিমরা যখন হাঁচি দেই আমরা আলহামদুলিল্লাহ বলি, দোয়া করি। সহিহ বুখারীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে কেউ যখন হাঁচি দিবে তখন সে যেন বলে আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের। আর তার আশেপাশে যে সমস্ত সাথী মুসলিম ভাইরা থাকবেন তারা যখন আলহামদুলিল্লাহ শুনবেন তারা উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলে দোয়া করবেন। তারা বলবেন ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ আপনার উপর রহম করুন। পুনরায় আবার ইয়ারহামুকাল্লাহ এই দোয়া শুনে যে হাঁচিদাতা সে আবার দোয়া করবে এই বলে, ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইসলাহু বালাকুম, আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুন এবং আপনাদেরকে সুস্থতা দান করুন। এটা হচ্ছে sunnah, একজন মুসলিমের জন্য sunnah. তবে একটা বিষয় মনে রাখতে হবে, লক্ষণীয়, সেটা হচ্ছে যে যদি কেউ হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলে দোয়া না করে তাহলে তার জন্য উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলে দোয়া করা যাবে না। কারণ এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে দুইজন ব্যক্তি হাঁচি দিয়েছিল এবং তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেছিল, আরেকজন বলেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তি আলহামদুলিল্লাহ বলে দোয়া করেছিল তার জন্য ইয়ারহামুকাল্লাহ বলে দোয়া করেছেন, কিন্তু যে ব্যক্তি আলহামদুলিল্লাহ বলেনি তার জন্য তিনি দোয়া করেননি। বিষয়টি লক্ষ্য করে যে ব্যক্তি আলহামদুলিল্লাহ বলেনি সে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিল যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো আমার জন্য দোয়া করলেন না। তখন উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে এই ব্যক্তি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলেছে। এটা হচ্ছে মুসলিম ভাইদের ক্ষেত্রে sunnah. এখন যদি অমুসলিম কেউ হাঁচি দেয় সেক্ষেত্রে islam কি বলে, সেক্ষেত্রে sunnah কি? সেক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন। একবার এক ইয়াহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাঁচি দেয় এবং সে ইচ্ছাকৃতভাবে আলহামদুলিল্লাহ বলে এই উদ্দেশ্যে যে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাঁচির উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলে, অর্থাৎ আল্লাহ আপনার উপর রহমত বর্ষিত করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ইয়াহুদির উপরে যদি রহমত বর্ষণে দোয়া করেন এটা কিন্তু একটা অন্য ব্যাপার হয়ে যায়, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা করলেন না। তিনি তার হাঁচির উত্তরে যখন সে সেই ইয়াহুদি হাঁচির উত্তরে আলহামদুলিল্লাহ বলল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বলে দোয়া করলেন, ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। আমরা আমাদের দৈনন্দিন জীবনে এই আমলটা, এই sunnah আমলটা করে যাব ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Alhamdulillah. Yahdikumullah wa yuslih balakum.
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে।